দুটো দলকে এগিয়ে রাখবে, দুটো দলে ভালো প্লেয়ার আছে, Indian player plus foreign player, দুটো টিমেরই ভালো ভালো প্লেয়ার আছে। এবার দেখা যে এই ট্রফিটা কি কার ঘরে যায়, কেন আইএফএসিল একটা প্রায় একশো পঁচিশ বছর সব থেকে পুরোনো লিগ যদি মানে ট্রফি যদি বলা হয় সেটা হচ্ছে আইএফএসিল। আমরাও খেলেছি, আমরাও লাস্ট টু থাউজেন্ড থার্টিনে আমরা চ্যাম্পিয়ন ছিলাম, যখন মোহামেডানে ছিলাম, সঞ্জয় সেনই আমাদের কোচ ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটুকু বলতে পারি, যে কোনো ক্লাবের কাছে একটা ট্রফি পাওয়া মানে অনেক বড় ব্যাপার। আর খেলা যদি তুমি বলো, এইখানে দুটো টিমের কিন্তু পরীক্ষা। এতদিন যে কটা ম্যাচ খেলেছিস অপোনেন্ট অত ভালো ছিল না, এখন দুটো টিমেরই নিজেদের নিজেদের শক্তি এখানে বুঝতে পারবে কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
সমর্থকদের একটা যে ক্ষোভ দেখা যাচ্ছে মোহনবাগানে, চা
সমর্থকদের ক্ষোভ ওগুলো পাগলামি, ওই পাগলামিগুলো বন্ধ করতে বলবো। মোহনবাগান আছে বলে আজকে সমর্থক, সমর্থক আছে বলে আজকে মোহনবাগান। এগুলো যত তাড়াতাড়ি মিটিয়ে নেবে তত ভালো। প্লেয়ারকে মারা, প্লেয়ারকে চেল্লানো, প্লেয়ারকে ধমকানো, এটা সভ্য সমর্থকদের কাজ নয়।
এতে কি ফাইনালে কোনো প্রভাব পড়তে পারে বলে আপনার মনে হয়?
সম অবভিয়াসলি করতেই পারে। একটা প্লেয়ারকে তুমি যদি মনে দুঃখ দাও, সে কী করবে? সে দেখছে ক্লাবটার জন্য আমি এত জান প্রাণ লড়িয়ে খেলছি, ওর কী করার আছে? আচ্ছা, তো সমর্থকদের বুঝতে হবে ওর কী করার আছে। ওকে যদি পাঠাইও যাবে, না পাঠালে কী করে যাবে? আর প্লেয়াররা খেলবে এটাই তো স্বাভাবিক, সাপোর্টাররা মাঠে আসবে এটাই তো হওয়া উচিত। এটা প্লেয়ারকে ক্ষোভ দেখানো মানে এটা এটা টিআরপি বাড়ানো। আমার মনে হয় যারা করছে তারা নিজেদেরকে শো অফ করছে যে আমাকে টিভিতে দেখবে, আমাকে এতে দেখবে, এগুলো করে কোনো লাভ নেই। ক্লাবের পাশে থাকো, প্লেয়ারের পাশে থাকো, টিমের পাশে থাকো।
নবিদা, এবছর East Bengal এর যে টিমটা রয়েছে অনেক বেশি শক্তিশালী গত কয়েক মরশুমের তুলনায়, তো এবছর কি ডার্বিতে East Bengal একটু হলেও এগিয়ে থেকে নামবে বলে মনে হচ্ছে?
দেখো, আমি শুনলাম জাপানি প্লেয়ারটাকে নাকি ওরা ট্রাই করবে। জাপানি প্লেয়ার কিন্তু এখনও এসেই প্রথমেই ডার্বি, তার কাছে অনেক বড় চ্যালেঞ্জ। সে যদি ভালো খেলতে পারে ভালো জায়গায় চলে যাবে, আর যদি খারাপ খেলে তার লাইফ কিন্তু অন্ধকারে চলে যাবে। এটা কিন্তু মনে রাখতে হবে। সমর্থক এমন একটা জিনিস East Bengal এর, যদি তুমি ভালো খেলতে পারো তোমাকে মাথায় তুলবে, আর যদি এটা খারাপ খেলে তাহলে কিন্তু পুরো কেরিয়ারটা খারাপ হয়ে যাবে।
পঁচাত্তরের শিল্ড ফাইনাল ডার্বি, যেখানে মোহনবাগান পাঁচ গোল হজম করেছিল, East Bengal এর জন্য একটা ঐতিহাসিক জয়, সেটা কি দুটো টিমকে কোথাও প্রভাব ফেলতে পারে?
ওগুলো এখন কেউ এত ভাবে না, সেই দিনের ম্যাচটাকেই বিচার করে। আর এখনকার তো আরে ভোকাল টনিক ফোকাল টনিক চলে না, আর এখন সব সমর্থকদের প্র্যাকটিস দেখতে দেয় না, রিপোর্টারদের ঢুকতে দেয় না। আমাদের টাইমে সব ছিল, এখন এসব এখন হয় না। এখন সব ক্লোজ ডোর প্র্যাকটিস হয়, কেউ জানেও না কে খেলবে না খেলবে, কে কী হবে, তার কোনো আবেগ নেই, কিছু নেই। কানে হেডফোন দিচ্ছে, হোটেলে চলে যাচ্ছে, হোটেল থেকে মাঠে আসছে, শেষ, কারোর সঙ্গে কারোর যোগাযোগ নেই।
গত কয়েক ম্যাচে মোহনবাগানের যে বিদেশিদের ফিটনেসের উপর বেশ কিছু প্রশ্ন উঠছিল।
হ্যাঁ, মোহনবাগান প্লেয়াররা একটু পরে জয়েন করেছে, এটা তো মানতে হবে। আগের যেরকম খেলা তুমি যদি ধরো কলকাতা লিগে, সরি কলকাতা লিগ বলছি, যে টুর্নামেন্টটা ওরা খেলেছিল, সেখানে আমার মনে হয় তারা অনেক পরে জয়েন করেছিল, তাই জন্য ওরা ডার্বিটা অতটা ফিট ছিল না। এখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফিট আছে। আমি বারবার একটা কথা বলি, দুটো টিমেরই কিন্তু একটা অনেক বড় পরীক্ষা এটা, কেন দুটো দুজন দুজনকে ভালো ফেস করবে।
শেষ প্রশ্ন, এই ডার্বিতে কাকে এগিয়ে রাখছেন?
অবশ্যই ফুটবলকে এগিয়ে রাখবো আমি, কেন ফুটবল সবাই দেখতে যাবো, আগে থেকে কিছু তো বলা যাবে না।
Thank you.
Thank you.
তো আমরা যারা Football ভালোবাসি বা আমরা যারা কোচিং করি তো শিখি, সবসময় শিখতে চাই, ভালো ফুটবলটা হোক এটাই চাইবো কাম্য। কারণ ডার্বি নামি দামি খেলোয়াড়েরা খেলে, অনেক সময় ডার্বি ম্যারম্যারে হয়ে যায়, সেই রকম ভালো খেলা হয় না। তো আমরা সকলে চাইবো ভালো খেলা হোক এবং দুটো দল ইঞ্জুরি ফ্রি বলতে গেলে। মনবীরের আমি স্ট্যাটাসটা জানি না, এছাড়া East Bengal দীর্ঘদিন বাদে চোখ মুখ হয়ে নামছে, এটা একটা তাদের কাছে একটা পজিটিভ জিনিস। এবং মোহনবাগানে সবাই জানে, যেটা আমি উল্লেখ করতে চাই না, যে একটা ওই দর্শকদের মধ্যে একটা এ হচ্ছে, যেটা খেলোয়াড়দের মধ্যে অনেকে প্রশ্ন করছে প্রভাব পড়বে কি না পড়বে। ফুটবলটা ভালো হোক, কারণ আমরা Football নিয়ে বেশি কথা বলার মতো এখন জায়গায় নেই। আমরা যদি কেউ চরচাপটা মেরে দেবে এটা শুনলে, ওই Football নিয়ে কথা বলার কোনো অধিকারই নেই, যে দৈন্যদশা Football নিয়ে চলছে। তো সুতরাং সেই জায়গায় বেশি বলে লাভ নেই। আমরা চাইবো ফুটবলটা ভালো হোক, যাতে যারা ইয়াং জেনারেশন, যারা ফুটবলকে নিয়ে ভালো স্বপ্ন দেখতে চায় বা ভালো কিছু করতে চায়, তারা অনুপ্রেরিত হোক, অনুপ্রেরণা পাক ভালো ফুটবলের থেকে, এটাই আমরা চাই।
গত কয়েক মরশুমের তুলনায় East Bengal এর এবারের দলটা আপাতভাবে অনেকটাই শক্তিশালী, তো সেটা কি ডার্বিতে কিছুটা হলেও অ্যাডভান্টেজ হতে পারে?
হতে পারে হিরোশি বলে যে জাপানিজ প্লেয়ারটা আছে, তাকে এতদিন পর্যন্ত আড়ালে বা তার সাইনিং হয়নি বা এগুলো সব ক্লাবের সিদ্ধান্ত হতে পারে। তো আজকে গত মানে আগামীকাল হঠাৎ করে সে একটা কিছু চমক দেখাতে পারে, তার জন্য মোহনবাগান দলকে প্রস্তুত থাকতে হবে। কারণ উচ্চতা একটা ফুটবলেও অনেক সময় কাজে দেয়, যেটা কাজে দেয় বিশেষ করে ডেড বল সিচুয়েশনসে, এবং যেখানে মিগুয়েলের মতো একজন লেফট ফুটার আছে, ভালো ডেলিভারি করতে পারে, সল ক্রেসপো আছে ডান দিক থেকে ভালো ডেলিভারি করতে পারে। তো সুতরাং এইগুলো থেকে নিয়ে সজাগ থাকতে হবে এবং সারপ্রাইজ এলিমেন্ট নিশ্চয়ই, কারণ আমরা কেউ জানি না যে সে জাপান থেকে এসছে, কত ভালো খেলোয়াড়, কত ভালো খেলতে পারে, সেটা আগামীকালই বলবে।
পঁচাত্তরের শিল্ড ফাইনালের এটা পঞ্চাশ বছর, মোহনবাগানের কাছে কি একটা মানে প্রতিশোধের ম্যাচ হতে পারে এটা?
দেখো এগুলো এসব এগুলো তোমাদের তোমরা এগুলো করে ভাবতে পারো। আমার জানি যে আমার জানা নেই ম্যাকলারেন পঁচাত্তর সালে পাঁচ গোল খেয়েছিল কিনা এই মোহনবাগান, সেটা উনি জানেন কিনা, তো না মলিনাও হয়তো জানে না। তো এগুলো আমরা এগুলো বেশি ভালোবাসি, বাঙালিরা আমরা এগুলোকে নিয়ে থাকতে ভালোবাসি। আমার কথা হলো পাঁচ গোল হরদম হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে, ম্যানচেস্টার সিটি একে পাঁচ গোল মারছে তো ম্যানচেস্টার ইউনাইটেড ছ গোল খেয়ে যাচ্ছে। আমাদের এখানে এগুলো বড় করে দেখা হয়। হার সবসময় লজ্জার, জয় আনন্দ তো স্বাভাবিকভাবেই দেয়।
গত কয়েক ম্যাচে মোহনবাগানের বিদেশিদের ফিটনেসের উপর বেশ কিছু প্রশ্ন উঠেছে, শিল্ডের।
দেখো এগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি এগুলো কারণ এগুলো কোচিং স্টাফ যারা আছে তারা ভালো করে বলতে পারবে, এবং এগুলো তো থাকতেই পারে, একজন আর আধা ফিট বা একটু কমা বেশি থাকতে পারে, সেটা সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যেতে পারে।
Okay, thank you.
By thinking about tomorrow's match, I feel I feel I'm still young again because I love winning I F A Shield. Because winning I F A Shield, you see the supporters coming on the field to celebrate together with you. They enjoy. So anytime I hear, I hear about I F A Shield, I become more happy. I think of those days when I was playing. So any tomorrow's match is a turning point, and the match is going, not going to be easy. And remember, I S L is coming also. So both teams, East Bengal and Mohun Bagan, they are all gelling for the I S L. So at the back of their mind, they knew they lost to East Bengal twice. So this time they will be coming with their full force. And East Bengal, at the back of their mind also, they shouldn't be, they shouldn't be complacent. They should forget about all things that they have, they have done. Think of tomorrow's match, ninety minutes. ninety minutes only. Keep concentration. Concentrate on the field and don't lose concentration. Come, they should come out with the same fighting spirit that they did in Durand Cup semi-final against Mohun Bagan. They should come with the same fighting spirit. And I know if they do that, they will simply beat Mohun Bagan.
Uh, do you agree that uh, after a long, long time, East Bengal is uh, East Bengal team is uh, has a good advantage, is more superior than Mohun Bagan this year?
Yeah, beyond, that is how people see it. But in the derby, it's totally entirely different. In the derby matches, you need a strong-hearted players who can play. There are some players, they cannot stand the pressure of the supporters. They get scared. So you need these strong mentality players who can play. And the coach, he is with the players, and he knows very well who are the players who can play this kind of matches. The coach also should have this experience. Playing a derby match is not like just like playing with any other club. It's mental strong. If you are not strong mentality, you cannot play with Mohun Bagan. So he has to know that tomorrow starts by winning it, tomorrow's match, it will be a big advantage for him to get into the I S L.
Uh, you have played lots of match in East Bengal jersey. So, uh, do you want to mention any special match in East Bengal jersey you have played?
Yes, that is uh, played off that we played against uh, uh, Mohun Bagan in Kolkata League playoff. That was our first year when we came in ninety-eight, and we beat Mohun Bagan under floodlight by one goal to nil during extra time. I, Raman Vijayan scored that one and only goal. That was a great memory.
Any prediction for tomorrow's match?
Prediction for tomorrow's match, My heart is my, with my mother club, East Bengal. Joy, East Bengal. Tomorrow.
সে আবার দুঃখর মানে এরম মুহূর্ত আছে যে যে সময়
সেরকম কিছু স্পেশাল স্মৃতি যেটা হয়তো মনে করো বলা যেতে পারে এখন।
Football Football নিয়ে Football নিয়ে রিলেটেড, ধরো টাচিং মানে হ্যান্ড মানে টাচিং মানে ডিস্টেন্স থেকে আমরা পিছিয়ে গেছি আই লিগের থেকে এক পয়েন্ট থেকে, যেখানে হয়তো আমরা সেই ম্যাচ জিতলে আমরা হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবো। ওর থেকে বড় দুঃখ আর কিছু নেই। একবার না, এটা তিনবার, তিন চারবার। তো এটা সারা জীবন আমাকে ধাওয়া করে, যখন ঘুমাই বা যখন এ করি, হয়তো ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন হয়েছি, আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছি, তোমার নেহেরু কাপ চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু এই যে আই লিগটা সবসময় ধাওয়া করে এক পয়েন্টে দু গোলে জিতছি ম্যাচ, ওই ম্যাচটা হয়তো চ্যাম্পিয়ন, মানে ওই ম্যাচটা জিতলেই চ্যাম্পিয়ন হয়ে যাবো কল্যাণীতে, কিন্তু দু গোলে ড্র, আমরা ছিটকে গেলাম, চার্চিল চ্যাম্পিয়ন হয়ে গেলাম। মানে এরম দুঃখও গেছে, তা এখনো আমাকে ধাওয়া করে সবসময়। ডার্বি অলওয়েজ অলওয়েজ তোমার এক্সাইটিং, অলওয়েজ আবেগ। এর থেকে বড় ম্যাচ তো হতে পারে না সারা এশিয়া। আমি শুধু অনেকে বলে ইন্ডিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে এত বড় ম্যাচ বা এত আবেগ কোনো ক্লাবের প্রতি কেউ কোনো সাপোর্টারে আছে আমার মনে হয়।
কাকে এগিয়ে রাখছো কালকে?
এগিয়ে পিছিয়ে খুব ডিফিকাল্ট বলা, কিন্তু অ্যাজ এ football ফ্যান বলো, ফিটনেস ওয়াইজ বলো, আপাতত East Bengal একটু হলে এগিয়ে আছে।
ধন্যবাদ।
ডার্বি আমি যখন খেলতাম ওই সময় বলতাম, আজকেও বলছি, it's very difficult to predict derby, কখন কি হবে জানি না। এইবার তো হয়তো দুটো টিমই ভালো করেছে, মোহনবাগান তো ভালো টিমই আছে, ইস্টবেঙ্গলও ভালো টিম করেছে, তো একটু প্রেডিক্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে কে কি যাবে।
তো ডার্বি নিয়ে বলতে গেলে আমি লাস্ট চারটে পাঁচটা ডার্বি যদি দেখি বা লাস্ট ইয়ারে যে কটা ডার্বি হয়েছে, সবসময় মোহনবাগান একটা জায়গায় এগিয়ে থাকতো, মানে মোহনবাগানের ওভারঅল পারফরমেন্স বা মোহনবাগানের টিম অনেকটাই বেটার ছিল ইস্টবেঙ্গলের থেকে। কিন্তু দু হাজার পঁচিশের আইএফএ শিল্ডের ডার্বি আমার মনে হয় East Bengal টিম একটু ডিফারেন্ট হয়েছে, কারণ East Bengal টিমে নতুন নতুন ফরেনার ইনক্লুডিং হয়েছে, East Bengal টিম অনেক আগে প্র্যাকটিস স্টার্ট করেছে, East Bengal টিমের পারফরমেন্স এই মুহূর্তে আইএফএ শিল্ডে ভালো, তারা লাস্ট তিনটে ম্যাচে জিতেছে। আমার মনে হয় ডার্বি সবসময় তো ফিফটি ফিফটি, ডার্বি কখনো কেউ বলতে পারে অনেক ভাঙা টিম নিয়ে অনেক ভালো টিমকে হারিয়ে দেয়। তো আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন ইস্টবেঙ্গলের পারফরমেন্স বা মোহনবাগানের পারফরমেন্সের নিরিখে কোথাও যেন আমার জায়গায় একটুখানি হলেও এগিয়ে আছে East Bengal. যদি তাদের যে Football লাস্ট তিনটে ম্যাচে তারা খেলেছে, যদি সেই Football তারা কালকের ম্যাচে উপহার দিতে পারে, আমার মনে হয় অ্যাডভান্স অ্যাডভান্টেজ East Bengal.
দেখো, ডার্বি নিয়ে কোনোদিন কেউ বলতে পারেনি কে জিতবে কে হারবে, because fifty fifty match, যে সিক্সটি পার্সেন্ট খেলবে তারাই জিতবে। কিন্তু আমি চাই যে East Bengal জিতুক। East Bengal বহুদিন মানে একটা ট্রাভেল করে যাচ্ছে, এবছর একটা ভালো টিম বানিয়েছে। আশা করা যায় যে East Bengal টিম জিতবে, যেহেতু আমি ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে, বহু বছর খেলেছি। আমি চাই East Bengal জিতুক, ইস্ট বেঙ্গলই জিতুক।